আসসালামু আলাইকুম। আজকে আমরা সাতচল্লিশতম বিসিএস এর গণিত অংশের এই অঙ্কটি সমাধান করতে যাচ্ছি। এখানে প্রশ্নে বলা হয়েছে নিচের সিরিজের ফাঁকা জায়গায় কোন সংখ্যা হবে এবং সিরিজ হিসেবে দেওয়া রয়েছে two forty three eighty one dash nine three one. আমাদেরকে ড্যাশ অর্থাৎ এই ফাঁকা জায়গার সংখ্যাটি নির্ণয় করতে হবে। তাহলে লক্ষণীয় বিষয় হচ্ছে এখানে আমাদের কী ধরনের সিরিজ রয়েছে। সিরিজ সাধারণত দুই ধরনের হয়ে থাকে, একটি হচ্ছে সমান্তর আর একটি হচ্ছে গুণোত্তর। তো সমান্তর কখন বুঝব আর গুণোত্তর সিরিজ বা ধারা সেটা আমরা কখন বুঝব? যখন পাশাপাশি দুটি পদ অর্থাৎ পরপদ এবং পূর্বপদ এর অন্তর বা পার্থক্য যখন সমান হবে তখন সেটি হবে সমান্তর ধারা। আর যখন পরপদ এবং পূর্বপদ অর্থাৎ পাশাপাশি দুটি পদের অনুপাত যখন একই হবে বা সমান হবে তখন সেটি গুণোত্তর ধারা। তাহলে আমাদের এখানে যে ধারা বা সিরিজটি রয়েছে এটি একটি গুণোত্তর ধারা, কেননা এখানে পাশাপাশি এই পরপদ এবং এই পূর্বপদ এর পার্থক্য বা অন্তর যা হবে এই দুটি পদের অন্তর বা পার্থক্য কিংবা এই দুটি পদের অন্তর বা পার্থক্য কিন্তু একই হবে না। তাহলে স্বাভাবিকভাবে এটি সমান্তর ধারা হচ্ছে না। তাহলে এখানে এটি কীভাবে গুণোত্তর ধারা হচ্ছে সেটি যদি আমরা লক্ষ্য করি, এখানে আমাদের প্রথম পদ যদি এ হয় সেটি দেওয়া আছে টু ফর্টি থ্রি, তাহলে আমার এখানে পরপদ যেটি রয়েছে সেটি হচ্ছে এইটি ওয়ান। তাহলে এখানে আমার তার পূর্বের পদ হচ্ছে টু ফর্টি থ্রি, তাহলে তাদের অনুপাত হচ্ছে ওয়ান বাই থ্রি। একইভাবে আমি যদি এই দুটি পদের অনুপাত চিন্তা করি, পরপদ হিসেবে থ্রি হয়, পূর্বপদ তার নাইন, তাহলে এখানেও ওয়ান থার্ড অর্থাৎ ওয়ান বাই থ্রি আসে। আর এই দুটি তো দেখে বোঝা যাচ্ছে যে পরপদ ওয়ান ডিভাইডেড পূর্বপদ থ্রি অর্থাৎ ওয়ান বাই থ্রি। তার মানে এখানে আমাদের সাধারণ যে অনুপাতটা রয়েছে সেটি প্রতি ক্ষেত্রেই সমান অর্থাৎ ওয়ান বাই থ্রি। তাহলে এখন আমাদেরকে নির্ণয় করতে হবে কোনটি, তৃতীয় পদ। তৃতীয় পদ সমান আমাদেরকে কত সেটি নির্ণয় করতে হবে। তাহলে এখানে গুণোত্তর ধারার একটি সাধারণ সূত্র রয়েছে যেটি এনতম পদের ক্ষেত্রে প্রযোজ্য, সেটি হচ্ছে A R to the power n minus one. তাহলে এখানে আমাদের এ পেয়ে গিয়েছি টু ফর্টি থ্রি, আর পেয়েছি ওয়ান থার্ড অর্থাৎ ওয়ান বাই থ্রি, এন আমাদেরকে তৃতীয় পদ যেহেতু নির্ণয় করতে হবে, তার মানে এন এর মান three minus one, two forty three into one by three, three minus one অর্থাৎ টু। তাহলে এখানে two forty three into one by three square. তাহলে এখানে আমরা স্বাভাবিকভাবেই থ্রি স্কোয়ার অর্থাৎ নাইন আমরা লিখতে পারি। তাহলে নাইন যেহেতু রয়েছে, আমরা টু ফর্টি থ্রিকে নাইন দিয়ে ডিভাইড করলে আমাদের হচ্ছে টোয়েন্টি সেভেন। তাহলে আমাদের কাঙ্ক্ষিত যে রেজাল্ট সেটি আমরা পেয়ে গিয়েছি, অর্থাৎ আমাদের সিরিজের এই ফাঁকা জায়গাটা দিতে হবে টোয়েন্টি সেভেন, যেটা কিনা ক্ষয়ে রয়েছে, অর্থাৎ আমাদের উত্তর হচ্ছে খ টোয়েন্টি সেভেন। ধন্যবাদ সবাইকে।